স্বামীকে নিয়ে তনির আবেগঘন স্ট্যাটাস, কী বললেন এ উদ্যোক্তা? সোশ্যাল মিডিয়ার আলোচিত মুখ ও নারী উদ্যোক্তা রোবাইয়াত ফাতিমা তনির স্বামী শাহাদাত হোসেন গত 15 জানুয়ারি মারা গেছেন। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে মৃত্যু হয়েছে তার। স্বামীর মৃত্যুর পর থেকে সোশ্যাল মিডিয়ায় কয়েকটি আবেগঘন পোস্ট দিয়েছেন তনি। মঙ্গলবার 21 জানুয়ারি দিবাগত রাতেও একটি স্ট্যাটাস দিয়েছেন এই নারী উদ্যোক্তা। তনি লিখেছেন, জানি আর এভাবে ছবি তোলা হবে না। কাজ শেষে যত রাতেই বাসায় ফিরি, হয়তো হাসি মুখে দাঁড়িয়ে থাকবে না কেউ, কিন্তু তোমার থেকে যে মায়া, ভালোবাসা, সম্মান এই অল্প কয়েক বছরে পেয়েছি, বাকি জীবন এইসব ভাবতে ভাবতেই চলে যাবে ইনশাআল্লাহ। তিনি আরও লিখেছেন, দুনিয়ায় মানুষকে আমি একটা কথা আবারও বারবার জানাতে চাই, আমার দেখা সেরা মানুষ তুমি, best husband, best father, wife হিসেবে 0% কোনো কমপ্লেনও আমার মধ্যে নেই। আমি অনেক গর্বিত তোমার মতো একজন মানুষ আমার হাজব্যান্ড, আমার সন্তানের বাবা, একজন সেরা মানুষ, এটা ভাবতেই শান্তি লাগে। সবশেষে এ নারী উদ্যোক্তা স্বামীকে নিয়ে লিখেছেন, এই পরিচয়টা আমরা প্রাউডলি করব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা নিশ্চয়ই ওপারে তোমাকে অনেক ভালো রাখবেন। প্রসঙ্গত, তনির স্বামী একজন সফল ব্যবসায়ী ছিলেন। তাদের স্বামী স্ত্রীর মধ্যকার বয়সের ব্যবধান নিয়ে যদিও সোশ্যাল মিডিয়ায় প্রায় বিভিন্ন কটাক্ষের মুখে পড়তে হতো, এ নিয়ে অবশ্য কথাও বলেছেন এ নারী উদ্যোক্তা। আবার শাহাদাত হোসেন তার দ্বিতীয় স্বামী প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদ হয়েছে। তারপরও ভালোবেসে শাহাদাতকে বিয়ে করেছিলেন তনি।